হ্যালো ফ্রেন্ডস, নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসা নিয়ে প্রচুর প্রশ্ন আমার কাছে আসছে। বাংলাদেশ থেকে, ভারত থেকে, সারা পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে আমার কাছে কোয়ারিজ আসছে নেটওয়ার্ক মার্কেটিং নিয়ে। নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসা শুরু করার পরে সবথেকে চ্যালেঞ্জ কি আসে? নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসা শুরু করার পরে সবথেকে চ্যালেঞ্জ আসে কি করে বিজনেসটা শুরু করব, কি করে বিজনেসটাকে শুরু করা যায়, এই সম্বন্ধে বেশিরভাগ মানুষের কাছে পরিষ্কার পরিচ্ছন্ন কোনো ক্রিস্টাল ক্লিয়ার আইডিয়াস থাকে না। আজকের ভিডিওসটা নেটওয়ার্ক মার্কেটিং শুরু করার পরে কি করা উচিত তার উপরে ভিত্তি করে আমি করছি। নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসা শুরু করার পরে বেশিরভাগ মানুষ প্রোডাক্টের দিকে কনসেন্ট্রেট করে, বেশিরভাগ মানুষ কিছু লোককে রিক্রুটমেন্ট করার দিকে কনসেন্ট্রেট করে। সরি ফ্রেন্ডস, নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসা কিন্তু একটা প্রোডাক্ট বিক্রি করার ব্যবসা নয়, একটা মানুষকে রিক্রুট করার বিজনেস নয়। নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস একটা জেনুইন নন ট্র্যাডিশনাল ব্যবসা। নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসায় যদি সফল আপনাকে হতে হয়, কিছু শর্ত আপনাকে মানতেই হবে এবং এই ব্যবসায় সফল হওয়ার জন্য শুরু করার পরে কিছু কাজ আপনাকে করতে হবে। যদি আপনি সেই কাজগুলো করতে শুরু করেন, আপনার ব্যবসাটা অনেক বড় হবে, আপনার একটা প্রচুর বড় দল হবে। প্রচুর বড় দল মানেই হচ্ছে আপনার সেলস টার্নওভারটা প্রচুর বড় বাড়বে। প্রশ্ন আসছে আপনার মধ্যে, কি করে বিজনেসটা শুরু করব? আপনি নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসা শুরু করেছেন, শুরু করার পরে প্রথম শর্ত আপনাকে মানসিকতা পাল্টাতে হবে। যদি আপনি মানসিকতা না পাল্টাতে পারেন, তাহলে কিন্তু ব্যবসায় সফল আপনি হতে পারবেন না। আপনার মধ্যে প্রশ্ন আসতে পারে, কি মানসিকতা আমি পাল্টাবো? আমার তো মানসিকতা খুবই ভালো। অবশ্যই আপনার মানসিকতা খুব ভালো, কিন্তু যেহেতু এটা একটা নন ট্র্যাডিশনাল বিজনেস, আপনাকে একটা মানসিকতার পরিবর্তনের মধ্যে আপনাকে আসতে হবে। এটাও ঠিক, আমি আপনাকে বললাম মানসিকতা পাল্টে ফেলুন আর আপনি পাল্টে ফেললেন, এটা কিন্তু হয় না বাস্তবে। মানসিকতা পাল্টাতে গেলে আপনাকে একটা পদ্ধতির মাধ্যমে আসতে হবে, একটা পদ্ধতি ফলো করতে হবে। নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসায় সফল হতে গেলে মানসিকতার পরিবর্তন আপনাকে পাল্টাতেই হবে। কি মানসিকতার পরিবর্তন আপনাকে পাল্টাতে হবে? একটা পদ্ধতির মাধ্যমে প্রথম মানসিকতার পরিবর্তন পাল্টাতে হবে। এটা একটা ব্যবসা, এটাকে আপনাকে বুঝতে হবে। এটা লং টার্ম ব্যবসা। যে কোনো ব্যবসায়ী দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে চলে, যে কোনো ব্যবসায়ী একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা করে। আপনাকেও এই ব্যবসা শুরু করার সাথে সাথে এই মানসিকতা আপনাকে ডেভেলপ করতে হবে। এটা একটা ব্যবসা এবং ব্যবসায়িক মানসিকতা আপনাকে নিয়ে আসতে হবে। এবং যদি আপনি ব্যবসায়িক মানসিকতা নিয়ে আসেন, তাহলে দেখবেন অ্যাজ এ বিজনেসম্যান আপনার কাছে উত্থান পতন হতেই পারে, কিন্তু যদি আপনি দীর্ঘমেয়াদী কোনো পরিকল্পনা নিয়ে চলেন, আপনি কিন্তু সেই যখন আপনি পতন দেখবেন তখনও কিন্তু আপনি দীর্ঘমেয়াদী পরিকল্পনার কথা ভেবে আপনি কিন্তু বিজনেসটা করবেন। তাহলে নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসায় সফল হতে গেলে আপনাকে ব্যবসায়িক মানসিকতা গঠন করতে হবে। আপনাকে নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসে সফল হতে গেলে আপনাকে আপনার মূলধন, যে কোনো বিজনেস করতে গেলে ক্যাপিটাল লাগে। এই ব্যবসা করতে গেলে কি ক্যাপিটাল লাগে? এই ব্যবসা করতে গেলে টাকা লাগে না, এই ব্যবসা করতে গেলে আপনার লাগে মানসিকতার সাথে সাথে আপনার মূলধন মানুষ। এই ব্যবসা হচ্ছে আপনার ক্যাপিটাল মানুষ। সুতরাং যদি আপনার মনের মধ্যে ঢুকে যায় এটা একটা ব্যবসা এবং এই ব্যবসায় টাকা মানে হচ্ছে মানুষ, মূলধন মানে মানুষ, আপনার কাছে প্রচুর মানুষকে রাখতে হবে, আপনার কাছে প্রচুর মানুষের সাথে যোগাযোগ করতে হবে, তবেই কিন্তু ব্যবসায় আপনি সফল হবেন। প্রশ্ন আসতে পারে যে কি করে মানুষের সাথে আমি কথা বলবো, কি করে মানুষকে আমি দল তৈরি করব। আমি এ ব্যাপারে ভিডিওস আগেও নিয়ে এসেছি, পরেও ভিডিওসগুলো নিয়ে আসব। কিন্তু আজকের এই ভিডিওসের মূল লক্ষ্য হচ্ছে একটা ব্যবসা শুরু করার পরে আপনার মিনিমাম শর্তগুলো কি, যেখান থেকে আপনি একটা সুন্দর ভিত তৈরি করতে পারবেন বৃহত্তর বাড়ি তৈরি করার জন্য, অর্থাৎ বৃহত্তর দল তৈরি করার জন্য। আপনার মানসিকতার পরিবর্তন করছেন, আপনার ব্যবসায়িক মানসিকতা আপনি ডেভেলপ করেছেন নিজের মধ্যে, আপনি আপনার ক্যাপিটাল অর্থাৎ মানুষকে মূলধন হিসেবে ব্যবহার করছেন। সঙ্গে সঙ্গে এই ব্যবসায় সফল হতে গেলে আপনাকে শেখার মানসিকতা রাখতে হবে। এই ব্যবসাটা নন ট্র্যাডিশনাল বিজনেস, এটা একদম সম্পূর্ণ অন্য ধরনের ব্যবসা। ব্যবসা কিন্তু অন্য ধরনের, যেহেতু অন্য ধরনের ব্যবসা আপনাকে শেখার মানসিকতা রাখতেই হবে। বেশিরভাগ মানুষ আসে এবং বেশিরভাগ মানুষ আসার পরেই ভাবে যে আমি সব বুঝি, এই তো একটা প্রোডাক্ট বিক্রি করতে হবে কিংবা একটা লোককে বলতে হবে। সরি ফ্রেন্ডস, এই ব্যবসাটা শুধু প্রোডাক্ট বিক্রির ব্যবসা নয়, এই ব্যবসাটা শুধু একটা প্রোডাক্ট বিক্রি একটা মানুষকে বলার ব্যবসা নয়। এই ব্যবসাটা আপনার দলের মাধ্যমে সেলস টার্নওভার ক্রিয়েট করার ব্যবসা। পৃথিবীতে যে কটা ব্যবসা রয়েছে সবাই কিন্তু মানুষকে ব্যবহার করে সেলস টার্নওভার বাড়ায়। পৃথিবীতে যে ক ধরনের ব্যবসা রয়েছে সবাই কিন্তু মানুষই সেই ব্যবসার প্রোডাক্টগুলো কেনে এবং মানুষকেই সেই ব্যবসায়ীরা প্রোডাক্ট বিক্রি করে। তাহলে আপনাকেও বুঝতে হবে যে আপনি যদি না শেখেন কি করে মানুষকে ব্যবহার করতে হয়, কি করে একটা নন ট্র্যাডিশনাল ব্যবসার প্রোডাক্টকে কি করে বিক্রি করতে হয়, আপনি এগোতে পারবেন না ফ্রেন্ডস। সুতরাং এই ব্যবসায় সফল হতে গেলে শুরু করার পরে আপনার শেখার মানসিকতা সব সময় রাখতে হবে, তবেই আপনি একটা দারুণ সুন্দর একটা ভিত তৈরি করতে পারবেন। এই ব্যবসায় শুরু করার পরে আর একটা জিনিস আপনাকে করতে হবে, এই ব্যবসায় সফল হওয়ার কারণ কি? আপনার নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসা আপনি শুরু করেছেন, বেশিরভাগ মানুষের কাছে কিন্তু ওয়াই, কেনটা ক্লিয়ার নেই, সে এখান থেকে কি পেতে চায়। যদি প্রশ্ন করা হয় আপনি নেটওয়ার্ক মার্কেটিং থেকে কি পেতে চান, অনেকেই বলে অনেক টাকা, অনেকেই বলে অনেক বড় বাড়ি চাই। হবে না ফ্রেন্ডস, আপনাকে নির্দিষ্ট পরিমাণে সুনির্দিষ্ট এই ব্যবসায় সফল হওয়ার কারণটা খুঁজে বার করতে হবে। যদি আপনি নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসায় সফল হতে চান, শুরু করার পরে আপনি কেন খুঁজে বার করুন, আপনি কেন ব্যবসায় সফল হবেন, কিসের দরকার এই ব্যবসাটা, কি চাই এই বিজনেস থেকে, আপনাকে সেটা খুঁজে বার করতে হবে। যদি এই প্রাথমিক শর্তগুলো, অর্থাৎ মানসিকতার পরিবর্তন, ব্যবসায়িক মানসিকতাকে নিয়ে আসা, আপনার ক্যাপিটাল মূলধনকে আপনার সংগ্রহ করা এবং মূলধনকে প্রপারলি কাজে লাগানো, শেখার মানসিকতা এবং আপনার কাছে why clear থাকলেই আপনি নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসাটা একটা সুন্দর দিকে নিয়ে যাবেন এবং আপনি সফল হওয়ার দিকে এক পা এক পা করে এগোবেন। নিশ্চয়ই ভিডিওসটা ভালো লেগেছে আপনাদের এবং আমি প্রচুর কমেন্ট পাচ্ছি, প্রচুর মন্তব্য। এই ভিডিওস যদি ভালো লাগে নিশ্চয়ই আপনারা কিছু কমেন্ট করুন, কোনো টপিকস যদি আপনারা চান নিশ্চয়ই সেই টপিকসগুলোকে আপনারা কমেন্ট বক্সে নিচে লিখুন, শেয়ার করুন এবং এই ভিডিওসটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড অবশ্যই সাবস্ক্রাইব করুন। Thank you.